পুরো তৃণমূল দলটা তাসের ঘরের মতো হয়ে গেছে। এবার দেখুন না একে একে কি হয়। তার কারণ প্রত্যেকে প্রত্যেককে অবিশ্বাস করছে। তার কারণ যে দলে এত বেশি ভ্রষ্টাচার থাকে, এত বেশি দুর্নীতি থাকে, আর দুর্নীতির ভাগ বাটোয়ারা নিয়ে যে অবিশ্বাস, সেখান থেকেই তো এই সমস্যা। তার কারণ উনি পরিষ্কার বললেন শাহজাহানের জন্য মুখ্যমন্ত্রী আছেন, কিন্তু ওনার জন্য মুখ্যমন্ত্রী নেই। কাজেই দুর্নীতি যে করছে, যে যত বেশি দুধ নয়, আমি বলবো মানে দুধেল গাই বলেন তা নয়, কিন্তু দুধেল গায়ের থেকেও যে গরু মানে দুধেল গাই নয়, এটা এমন কিছু দিচ্ছে যা থেকে মানে এই শাসক দল মানে ব্যক্তিগতভাবে উপকৃত হচ্ছে।
তারপর আজকে অভিজিৎ গাঙ্গুলি তিনি পদ ছাড়ছেন,
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটি এমন দল যে আহ্বান দিয়েছে যে ভালো মানুষ রাজনীতিতে আসুক। সেই জন্য দেখবেন ভারতীয় জনতা পার্টিতে এমন এমন মনীষীরা এসেছেন যা অদ্ভুত হবে। যেমন আজকের প্রধানমন্ত্রী যিনি প্রধান সেবক, দেখবেন আগামী দিনে তাকে যুগপুরুষ হিসেবে সবাই স্মরণ করবে।
তার মানে কি জাস্টিস গাঙ্গুলি বিজেপিতে আসছেন?
সেটা তো সময় বলবে।
নিজের জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একশো প্রতিশত। এবং এবারে মার্জিন আরো অনেক বেশি বাড়বে। আগে তো মায়ের আশীর্বাদ নিলাম, মায়ের কাছে পুজো দিয়ে প্রার্থনা করলাম যে মা বাঁকুড়ার মানুষের জন্য যেন আরো পাঁচ বছর আরো অনেক কিছু করতে পারি। এই পাঁচ বছরে আমাদের প্রধানমন্ত্রী বাঁকুড়ার জন্য অনেক কিছু করে দিয়েছেন। তো আগামী পাঁচ বছর যেন প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি গ্রামে যুবকদের জন্য, মহিলাদের জন্য, গরিবের জন্য, কৃষকের জন্য যেন অনেক কাজ করতে পারি।
গতবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও এই একইভাবে প্রচার শুরু হয়েছিল, কোথাও কি পয়মন্ত মনে হয় আপনার?
একদম। দেখুন, ভৈরবস্থানের মন্দির সবার কাছে অত্যন্ত বিশ্বাসের অত্যন্ত বিশ্বাসের স্থান। খুব স্বাভাবিক, ভৈরবস্থানে আমরা ছোটবেলা থেকে ভৈরবস্থানের মন্দিরে আসি।